শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা আলুর চপ খেতে আমরা কে না ভালোবাসি বলো? আলু প্রথমে ভালো করে সিদ্ধ করে ম্যাশ করে নিলাম। এখানে একটা মশলা বানাবো, গোটা জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে এটাকে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। একটা বাটিতে নিয়েছি মাপ মতো বেসন, নিলাম হলো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আর এখানে দেখো বেকিং পাউডারটা বেশি পড়ে গেছে, গল্প করছিলাম তো, এতটা কিন্তু বেকিং পাউডার দেওয়ার কোনো দরকার নেই। জল দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নিলাম। এবার যে মশলাটা রেখে দিয়েছিলাম ওটাকে গুঁড়িয়ে নিলাম। কড়াইতে সর্ষের তেল গরম করে আদা বাটা দিলাম, লঙ্কা কুচি দিলাম, সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম। এবার সিদ্ধ করে রাখা আলুটাও দিয়ে দিলাম, স্বাদ মতো নুন আর যে মশলাটা গুঁড়িয়ে রাখলাম সেটা দিয়ে দিলাম। সমস্ত খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে দেবো একটু ড্রাই ম্যাঙ্গো পাউডার আর ধনে পাতা কুচি। ব্যাস, এটাকে ঠান্ডা করে নেব। একটা প্লেটের মধ্যে বেসন ছড়িয়ে নিলাম। এবার আলুটা যে পুরটা বানিয়েছিলাম সেখান থেকে ছোটো ছোটো গোল্লা বানিয়ে বাটার পেপারের মধ্যে আমি এটাকে চ্যাপটা করে নিলাম। না থাকলে হাতেও করা যায়। এবার বেসনে গোলায় ডুবিয়ে তেলের মধ্যে ফেলে দেবো। তেলটা কিন্তু আমি আগেই গরম করতে বসিয়েছি। আঁচটাকে বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে কমিয়ে ধীমে ধীমে এটাকে করতে হবে, একটু সময় নিয়ে করতে হবে। দেখো তেল ছড়ালে ওপরটা কেমন ফুলে উঠছে, আস্তে আস্তে কালারটা চেঞ্জ হচ্ছে। এই যে গায়ে ছিদ্রগুলো হয়েছে এটা কিন্তু বেকিং পাউডার বেশি পড়ার জন্যই কিন্তু হয়েছে।